দেখুন মান কি বাত কার্যক্রমের পর আমরাও যে ঘটনাটি মানে অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত আমরা সেই ঘটনাটি আপনাদের মাধ্যমে বলা যায় সংবাদ মাধ্যম মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি বা আমাদের যারা সেখানকার পরবর্তী সময়ে সেখানকার যারা কার্যকর্তা যারা জেলা নেতৃত্ব মন্ডল নেতৃত্ব রয়েছেন আর তারাও আমাদেরকে জানায় বিষয়টি আমাদের প্রদেশ সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমরা বিষয়টি আমরা জানতে পারি প্রথমত বিষয় হলো দেখুন মান কি বাত যেখানে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীর কণ্ঠস্বর প্রতি মাসের শেষ রবিবার আমরা এ দেশ এই জাতি সকলে আমরা শুনতে পাই এবং একশো চব্বিশতম সংস্করণ আজ ছিল মানে তার আগে একশো তেইশটি সংস্করণ আমরা প্রত্যেককে মিলে আমরা শুনেছি মন কি বাত শুধুমাত্র আজ যে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ রয়েছে তা নয় কিন্তু আজ সেটা ভারতবর্ষের ভৌগোলিক সীমা ক্রস করে সেটা কিন্তু বিশ্বব্যাপী আজ এটা সম্প্রচারিত হয় এবং যেখানে বলা যায় মন কি বাত আজ এক গভীর সংযোগের কেন্দ্রবিন্দু হয়েছে জনসাধারণ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির মধ্যে যেখানে আমরা উন্নত ভারতের কথা মোদিজির যে ধ্যান ধারণা সেটা আমরা দেখতে পাই শুনতে পাই এবং মন কি বাতের মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি গোটা দেশকে দেশের মানুষকে এরকম লাখ লাখ কোটি কোটি মানুষকে উনি অনুপ্রাণিত করে থাকেন তো এই ধরনের যে কার্যক্রমটি বলা যায় যে অরাজনৈতিক সম্পূর্ণভাবে ভাবে সেখানে প্রত্যেক প্রত্যেক দলের এবং যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন তারাও কিন্তু সেই মন কি বাত কার্যক্রমে তারাও সামিল হচ্ছেন উপস্থিত হচ্ছেন এবং শুনছেন এবং এরকম একটি কার্যক্রমে বিঘ্ন ঘটাবে কোনো অন্য কোনো রাজনৈতিক দল সেটা মানে এটা আমাদের ধ্যান ধারণার সত্যি বলবো সেটা বাইরে অত্যন্ত নিন্দনীয় বিষয় হয়েছে মানে এটা দুঃখ প্রকাশ যদি করিও সেটা মনে মনে আজকে দিনে খুব কম পড়বে আমার হয়। এখন বিষয় হলো ঘটনার সঙ্গে কারা জড়িত দেখুন মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি এখানে উঠে আসছে বারবার আমাদের শরীর দল তিপরা মাথার কথাটা আমার খুব সোজা সাপটা বিষয় এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি কারা দুষ্কৃতি যারা তাদের আইডেন্টিফিকেশনের বিষয়টি বাকি রয়েছে অ্যাকচুয়ালি সেটা কোন রকম রাজনৈতিক দলের কর্মী হিসেবে তারা করেছেন নাকি ইন্ডিভিজুয়ালি করেছেন বা পেছনে কারদের অঙ্গুলি হেলো না আছে কারণ বিগত কিছু ঘটনা আমরা সাক্ষী রাজ্যের মানুষ আমরা দেখেছি ধরুন দু সালের পর বিভিন্ন শরিক দলের নাম করে সিপিএম থেকে সিপিএম থেকে কমিউনিস্ট থেকে এরকম অনেক যারা ত্রাস ছিল লাল ত্রাস লাল সন্ত্রাসের যারা দীর্ঘ পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর এই রাজ্যে ছিল তারাও অনেকটা অন্য রাজনৈতিক দল গায়ে মেঘ মাখিয়ে কিন্তু এরকম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আক্রমণ করার চেষ্টা করেছেন বা করেছেন অনেক ঘটনা রয়েছে তবে আমি বলবো যদি সত্যি কোন তিপ্রামথার নাম যেহেতু আসছে আমি দেখেছি তিপ্রামথ সুপ্রিমো আমি অনেকবার দেখেছি ওনার আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীজির প্রতি ওনার অনেক আস্থা অনেক বিশ্বাস উনি অনেক আহ বক্তব্যে ওনার প্রধানমন্ত্রী জি নরেন্দ্র মোদীজির যে উন্নত বিচার উনি রেখেছেন উনি বলেন ভাষণেও বলেন তো আমি বিশ্বাস করি আজকের আজকের এই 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 জায়গা থেকে যে যদি যদি ওনাদের রাজনৈতিক রাজনৈতিক দলে দলের কর্মী ঘটনায় যদি জড়িত থাকেন নিশ্চিতভাবে দলের যিনি সুপ্রিমো আছেন এবং ওইখানকার যিনি মাননীয় মন্ত্রী ওই বিধানসভা কেন্দ্র থেকে আসেন নিশ্চয়ই বিষয়টিকে তারা গুরুত্ব সহকারে দেখবেন এবং আমরা পার্টি হিসেবে আমার বিশ্বাস যে যারা আজকের এই ঘটনায় যারা দোষী যারা জড়িত রয়েছেন আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির যে বিধান এই ঘটনার জন্য ক্রাইমের জন্য শাস্তির যে এটা ক্রাইম বলবো না এটা অনেক বড় পাপ হয়েছে কারণ দেখুন প্রধানমন্ত্রী আমি আবারও রিপিট করছি কোন রকম রাজনৈতিক দলের উনি নন উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনার যে যে অধিষ্ঠান সে অধিষ্ঠানের মন কি বাতের কার্যক্রমের মধ্যে ব্যাহত করা ওটা এই কার্যক্রমকে কার্যক্রমে গিয়ে আক্রমণ বা এই ধরনের ঘটনা সংঘটিত করা মানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীর পদ যেটা আছে গরিমা সেটার সেই অধিষ্ঠানের আক্রমণ করা অনেকটা আমি বলবো সমান তো আমাদের প্রশাসন খুব কঠোর ভাবে দেখবে এবং দেখা হচ্ছে আমি জানি আমি শুনেছি এবং যারা যাদের কোনো রাজনৈতিক দলের নাম যদি এখানে যেহেতু এসেছে তারাও বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখবেন